আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আরেকটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওটা হলো যারা সৌদি আরবে আসবেন, সৌদি আরবে আসার উদ্দেশ্যে আপনি যে কোনো বিষয় দেশেই যাবেন, আপনার ভিসা আপনি চেক করে নেবেন। এই বর্তমান যুগে যদি আপনি প্রবাসের উদ্দেশ্যে আসেন, প্রবাসের উদ্দেশ্যে স্বপ্ন পূরণের উদ্দেশ্যে আসেন, চার লাখ পাঁচ লাখ টাকা ছয় লাখ টাকা দিয়ে আপনি দেশের বাইরে যাইতেছেন, আপনার ভিসা যদি আপনি চেক না করতে পারেন, ভিসা যদি চেক না করতে পারেন, আপনি না পারলেও অন্য কাউরে দিয়ে চেক করানোর চেষ্টা করবেন। তো ভিডিওটা দেখে আপনি অভিজ্ঞতা নেবেন, তাহলে কি করবেন বুঝতে পারছেন। কারণ আজকাল যুগে ঠকানোর মানুষের কোনো অভাব নাই, মানুষকে মানুষই ঠগায়। আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং আপনাদের দেখাবো আজকে কোনটা নকল ভিসা কোনটা আসল ভিসা, এই বিষয়গুলো দেখবেন, দেখলে আপনার একটা অভিজ্ঞতা হবে আপনার ভিসা চেক সম্পর্কে এবং আপনার নকল ভিসাটা নাকি আসল ভিসা দেয়, আপনি অবশ্যই এই ভিডিও থেকে জানতে পারবেন। প্রথমে চলে আসি আমরা স্ক্রিনে, স্ক্রিনে চলে যাব, আমরা দেখব কিভাবে ভিসা চেক করে এবং আমরা ভিডিওর শেষে দেখব আপনাদের নকল ভিসা কোনটা আসল ভিসা। যদি আপনার উপকার হয় মনে করেন এই ভিডিও থেকে, তাহলে মনে করবেন ভিডিওটা শেয়ারের কারণে অন্যজনের উপকার হবে, তাই ভিডিওটি অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন। আর যদি আপনার কোনো মন্তব্য থাকে, কোনো বিষয় জানা থাকে, অবশ্যই আপনি কমেন্টস করে জানাবেন।
তো চলে আসলাম আমরা মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আপনারা যাওয়ার পর কোন ব্রাউজারে যাবেন অথবা আপনার যেটা পছন্দ হয় যে কোনো একটা ব্রাউজার থেকে আপনি শুরু করবেন। এরপর সার্চ দিব যেটা visa dot mofa dot gov dot S A. দেখুন একবার উপরে সার্চ বক্সে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর আপনাদেরকে এই অপশনে নিয়ে আসবে। এই অপশনে নেওয়ার পর উপরে যে ক্রস চিহ্ন আছে এই ক্রস চিহ্নটা কেটে দিবেন এবং ল্যাঙ্গুয়েজটা ইংলিশে সবাই ভালো বোঝে, যেহেতু আমি ইংলিশ করে রাখছি, আপনার যেই ল্যাঙ্গুয়েজ পছন্দ হয় সেটা আপনি করে নিতে পারেন। এখানে ল্যাঙ্গুয়েজের অপশন আসবে। তারপর আমরা যেটা যেখানে যাব citizens and resident, citizen and রেসিডেন্টের এই অপশনটায় যাব। এখানে কয়েকটা অপশন দেখাইছে, তিনটা, আমরা এটার ভিতরে যাব। আমি গোল চিহ্ন করে দিয়ে দিছি যেটা, এটার ভিতরে যাবেন আপনারা। এরপরে এখানে আমরা সার্চ দিব এফ আই এন ডি, যেটা সার্চ দিব এখন। এটা সার্চ দেওয়ার পর যে অ্যাপ্লাই দেখতেছেন এখানে নিচে লেখা আছে, আমরা এই অ্যাপ্লাইতে ক্লিক করবো। এখন অ্যাপ্লাইতে ক্লিক করার পর এই যে আসল জায়গায় আসছি, এই জায়গায় খুবই গুরুত্বপূর্ণ। এই জায়গাতে আপনার পাসপোর্ট নাম্বার প্রথমে বসাবেন।
তা আপনারা শেষ ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখবেন। এটার পরেও এই ফর্মগুলো পূরণ করার পরেও কিন্তু আপনারা এখানে কাজ করার পর আপনাদের একটা ভিডিও শেষে দেখাবো যে ভিসা এক নম্বর ভিসা, দুই নম্বর ভিসা, মানে আসল ভিসা নকল ভিসা কিন্তু দেখাবো। তো সেটার জন্য অপেক্ষায় থাকবেন। তো প্রথমে এটা এখানে পাসপোর্ট নাম্বার দিবেন, পরে যেখানে যে আফগানিস্তান লেখা আছে, তারপর একবার এই কর্নারে এই কর্নারে ক্লিক করার পর কিন্তু এখানে সকল কান্ট্রি আসবে। তো আমি বাংলাদেশ সিলেক্ট করব, যেহেতু বাংলাদেশ থেকে আসবো। আপনারা সরি, এটা অন্য দেশে আসছে, বাংলাদেশ, বাংলাদেশ। তারপরে হলো ভিসা টাইপ, ভিসা টাইপের এই জায়গায় একবার নিচে চলে যাবে। এখন নিচে হলো ওয়ার্ক, এখানে উমরাও দেখাইতেছে, যে যিনি উমরা ভিসা আসবে তিনি এখানে উমরা সেট করবে। আর যেহেতু এটা ওয়ার্ক ভিসার অপশন দেখাবো, তো একবার নিচে ওয়ার্ক ভিসা আছে, নিচে গেলে দেখাবো, স্ক্রিনে দেখাইতেছে না এখানে। তারপর হলো আমাদের এখান থেকে ঢাকা সিলেক্ট করব, আমাদের রাজধানী, যেহেতু ঢাকা থেকে এই সৌদির এম্বাসির যে ওখান থেকে ভিসা ইয়ে হয়, তো এই যে ঢাকা সিলেক্ট করে দিব। এই যে ঢাকা এখানে সিলেক্ট করবো, এখানে ক্লিক করব, হয়ে গেছে। এখানে তার একটা এখানে বাকি আছে ইমেজ কোড, যেটা ক্যাপচার কোডও বলে। এই যে পাশে ডাইন সাইডে যে কোডটা আছে এখানে ছয় সংখ্যার, এই ডাইন সাইডটা বাম পাশে বসায় দিবেন, বাস এই খালি জায়গাতে সাদা জায়গাতে বসায় দিলে এখানে কাজ শেষ। আর উপরে যে পাসপোর্ট নাম্বার, এখানে যেহেতু আপনাদের দেখানোর উদ্দেশ্যে ইয়ে করছি, তো আপনারা পাসপোর্ট নাম্বার দিয়ে এটা সার্চ দিবেন, বাস সার্চ দেওয়ার পর আপনারা দেখতে পাবেন সকল ডেট লিস্ট এখানে দেখাবে আপনাদের। আশা করি বুঝতে পারছেন আসলে কিভাবে আপনারা ভিসা চেক করবেন। আর ভিসা সংক্রান্ত আরও কোনো তথ্য থাকলে আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনারা যারা আমার চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
এখন ওই মোফাতে গিয়ে চেক করবেন ভিসাটা ঠিক কিন্তু কি আসল ভিসা এরকম আসবে। স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু একটা আসল ভিসা। তো আসল ভিসার মধ্যে যেটা আপনি ভিসা টাইপ যেটার মধ্যে লেখা আছে এই জায়গায়, সেখানে হলো ওয়ার্ক, ভিসা টাইপের মধ্যে ওয়ার্ক লেখা আছে। এবং এটার পেশার জায়গায় দেখুন, একবার নিচে দেখুন পেশার জায়গা আছে লোড আনলোড। পেশা অতি জরুরি চেক করা, কারণ আপনি যদি সৌদি আরব এসে এক পেশায় আইসা আরেক পেশায় কাজ করেন তার জন্য আপনার কিন্তু রিস্ক হয়ে যায়। কারণ সৌদিতে পেশার জন্য প্রতি সপ্তাহে হাজার হাজার লোক কিন্তু পুলিশে ধরতেছে, মুক্ত মামলা ধরতেছে, শুধু এক পেশার লোক হয়ে আরেক পেশায় কাজ করার জন্য। তো অবশ্যই আপনারা এই যে নিচে দেখতে পাচ্ছেন এই সেম এরকমই হবে। আমি তো দেখিয়েছি কিভাবে আপনারা চেক করবেন। এবার দেখবো আপনারা নকল যেটা, নকল ভিসা, সেটা দেখুন। এখানে কোন দিক ভিসার জায়গা, ভিসা টাইপের জায়গায় টেম্পোরারি ভিসা। এই টেম্পোরারি ভিসা কোন দিক আপনারা কখনই আসবেন না, কারণ এই টেম্পোরারি ভিসা দিয়ে আপনি যদি আসেন, আপনাকে এটার মধ্যে যতদিন মেয়াদ থাকবে, হয় তিন মাস না হয় ছয় মাস, তারপরে কোন দিক আপনি এদেশে অবৈধ। আর আসার পর কোন দিক আপনার আকামা হবে না, আকামা কোনো কিছুতেই হবে না, কারণ এটা হলো টেম্পোরারি ভিসা, এটা নকল ভিসা, এখানে আকামা হবে না। আপনাকে ছয় মাস পর তিন মাস পর অবৈধ হয়ে যেতে হবে এই দেশে। তারপর আপনি হয়তো বা পুলিশের কাছে ধরলো, আপনাকে জেল হবে, আপনার জরিমানা হবে। আর জেলে আপনি কতদিন থাকবেন সেটা একমাত্র তারাই জানে যারা জেলে নিয়ে যাবে। আপনার প্রবাসে আসবেন আপনি কর্মের জন্য, সেই কর্ম করতে যদি আইসা আপনি যদি এত বিপদে পড়েন, এত সমস্যার সম্মুখীন হন, তাহলে আপনার জীবনে কতটুকু একটা বড় ধাক্কা খাবে একবার চিন্তা করুন। তো ভিডিওটা অবশ্যই আপনার যদি কোনো উপকার হয়ে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন, আর আপনার আরও মতামত থাকলে অবশ্যই আপনি কমেন্টস করেন। ভিডিওটা শেয়ার করতে বলবেন না, আপনার শেয়ারের কারণে অন্য একটা প্রবাসীর উপকার হবে, সে জানতে পারবে কিভাবে ভিসা চেক করবে এবং দেখবে কোনটা নকল ভিসা কোনটা আসল ভিসা, তার পেশা কি। অবশ্যই শেয়ার করে দিবেন বেশি বেশি। ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে কোনো নতুন ভিডিওতে।